কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আপনার বেড পার্টনার কোথায়? Bed partner?
রাতে তো সেই বিছনায় আসে নাই, আমার তো মনে হচ্ছে যে চেয়ারে ঘুমাচ্ছিল, ওখানেই আছে। হুম।
আপনি কি আমার ভূগোল বুঝান? আমি পাগল? হ্যাঁ
হ্যাঁ, অনেক রাত হয়েছে, এটা সত্যি। দাদু ভাই, আমি ওকে নাতবউ হিসেবে গ্রহণ করেছি।
দাদু,
ওর একটা মর্যাদা তৈরি হয়েছে।
আরে টগরের জন্যই তো তোমার মামার এই অবস্থা। এই ছেলেরে নিয়ে আমি আর পারি না। শোনো ফুল, তোমার একটা কাজ দেই।
বলেন মামি।
আচ্ছা, আমাদের এলাকায় বিল্লাল নামে একজন আছে, তারে তুমি চিনো?
জি চিনি।
সেই লোকটাই টগরে আটকায় রাখছে। তোমার মামা গেছিল তার হাতে পায়ে ধইরা টগরে ছাড়ায় আনতে। কি জানি হেই বেটা কি বলছে তোমার মামারে, তারপর থেকে তোমার মামা অসুস্থ হয়ে গেছে।
কি বলেন, ওই বিল্লাল টগরে কোথায় নিয়ে রাখছে?
সেটাই তো বুঝতে পারতেছি না। এই খবরটাই তোমার বাইর করতে হবে। বাবা, তুমি আমার টগর আইনা দাও, আমার একদম ভালো লাগতেছে না। পারবা না টগরে বাইর করতে খুঁজে? জুথি ফোন দিছে। হ্যালো জুথি, হ্যাঁ তোর পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না বাসায় তো নানান ঝামেলা তুমি জানোই। হ্যাঁ বলো।
এখন কি তুমি তাহলে বেল্লালের কাছে যাবে?
হ, মামি যেভাবে বললো না যেয়ে তো আর উপায় নেই।
মেসে যাবে না?
মেসে তো যাইতেই হবে। রাইতে যখন আসছি তখন তো কাউরে বলে আসতে পারিনি, কিন্তু এইদিকে মামি যেভাবে কান্নাকাটি করতেছে, আগে টগরের খোঁজটা নিয়ে তারপরে মেসে যাবো না।
ফুল, তুমি কিন্তু তোমার মামার সংসারে পেঁচিয়ে যাচ্ছ।
না পাশে উপায় আছে, ওরা আমার ছোট ভাই বোন না, আমার একটা দায়িত্ব আছে না?
তুমি শহরে কেন এসেছিলে সেটা কি তোমার মনে আছে?
আছে, সিদ্দিক ডাক্তাররে খুঁজে বের করতে হবে।
সেটার তো কিছুই করতে পারলে না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে ধীরে আসেন, আস্তে ধীরে আসেন। এরকম হুট করে কেউ মেয়ে মানুষের বাসার ঘরের ভিতর ঢুকে যায় নাকি? হ্যাঁ, বিবেক বুদ্ধি নেই আপনাদের?
আচ্ছা, আমরা যদি ঘরের ভেতরে না ঢুকে আমরা বুঝবো কিভাবে কি কি চুরি হয়েছে? এটা বুঝতে হবে তো, তাই না?
হ্যাঁ, আপনাকে আর চেক করা লাগবে না, আমরা সব চেক করে ফেলেছি।
ও মা, তাহলে আমাদের আইতে গেছেন কে?
আরে আপনারা হচ্ছেন আমাদের প্রতিবেশী, মানে আমাদের নিচের তলায় থাকেন, তো আপনাদের জানতে হবে না আমাদের ঘরে কি কি চুরি হয়েছে?
আমরা তো সেটা দেখার জন্য এসেছি।
শুনেন শুনেন মোর কথা শুনেন, মুই কইতে আসি, যেই চোর মগো ঘরে আইছিল হে তো ডিজিটাল চোর।
হায় হায়, কি কয় নাজমুল ভাই, চোর কি ডিজিটাল হয়ে গেছে নাকি আজকাল?
আরে চোরটা আমাদের বাসার ডিজিটাল, I mean electronic জিনিস যা কিছু ছিল সব চুরি করে নিয়ে গেছে।
বুঝতে পেরেছি, আপনাদের টিভি ফ্রিজ সব তুলে নিয়ে গেছে না? হায় হায়, এখন কি হবে?
আল্লাহ রে আল্লাহ, আপনি নাকি বেকুব নিয়ে আজকালকার যুগে টিভি ফ্রিজ কেউ চুরি করে?
কেন, এগুলোর কোনো দাম নাই?
আরে টিভি ফ্রিজ এত বড় বড় জিনিস মাথায় করে নিয়ে যাও তো ঝামেলা, ধরা পড়ে যাবে তো। এমন জিনিস নিয়েছে যেগুলো পকেটে করে নিয়ে যাওয়া যায়, বুঝতে পারছেন?
মগো দুইজনের মোবাইল ফোন লইয়া গেছে, বুঝছেন?
কি কি সর্বনাশ, তাহলে তো অনেক টাকার ব্যাপার।
অনেক টাকা মানে মোট তিন লাখ টাকার ব্যাপার।
এই একটা কাজ করেন না, আমার একটু কাগজ আর কলম দেন, একটু হিসাবপাতির ব্যাপার আছে।
আরে হিসাবটা পরে করেন, আগে শুনি কি কি চুরি হয়েছে, ডিটেলস শুনি না আগে। হ্যাঁ,
মোর আর কিছু চুরি হয় নাই।
আমার হয়েছে, আমার এখানে বিছানার পাশে আমি দুই কেজি আপেল রাখছিলাম, দুই কেজি আপেলও নিয়ে চলে গেছে।
কি বলেন এগুলা? আপেল নিয়ে চলে গেছে, আপনি এখন তাহলে খাবেন কি? What you will eat?
এই যে আপনি একটু দয়া করে থামেন। হ্যাঁ, আপেল শুনে একবারে লাভ দিয়ে উঠছেন, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা, খালি খাওয়ার জিনিস নিয়ে।
আপেল হচ্ছে খাবার জিনিস।
আরে আমি তো আমার ঘরের দরজা খোলা রেখে আসছি, ওইখানে এক টিন বিস্কিট আর দুই দুই ডজন কলা আছে, যদি ওগুলো চুরি হয়ে যায় তখন কি হবে? আমি স্কুলে পড়ে আমি তো খাইতে পারবো না। আমার আমি আমি সেভ করি ওগুলো, দাঁড়ান।
আমার এখানে একলা থাকাটা নিরাপদ না, আমিও যাই।
আর কি
ভাই তুমি আমগো আচরণে কিছু মনে করো না, আমরা আসলে না বুঝা তোমার লগে এরকম খারাপ আচরণ করছি। ওই খাইছি, খাও তাড়াতাড়ি লয়। তুমি ভাই পেট ভরে খাও। হ্যাঁ দাঁড়াইছিস কে? দে দে দে।
দিতেছে।
C C C C C, আমরা না বুঝা কেমন একটা সরল সোজা পোলারে ধরে মারছি, এটা কোনো কাম?
ওস্তাদ, ভিলেনরা কিন্তু এরকম সহজ সরল চেহারা নিয়ে সমাজে চলাফেরা করে। আপনি ওরে কে যে হুতাহুতি আদর করে খাওয়াইতেছেন, দেন আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যারে ভালোবাসা খাওয়াই তার মুখের সামনে থেকে কেউ খাবার নিতে পারবো না। নাও ভাই তুমি আরাম করে খাও, পেটটা ভরে খাও তো।
এইটাতে তোর কপাল, ওস্তাদে তোর এত আদর করে খাওয়াইতাছে, খা।
ওর তকদিরে আছে, ও খাইতে আছে, তোর সমস্যা কি? ভাই তুমি খাও।
ওস্তাদ হয়তো টেরই পাই নাই ও কিসের হাত থেকে পাইছাইছে, ও তো আপনাকে চেনেই নাই।
না চিনুক, তুই বেশি কথা কইস না। আমার নাম জান লইব, মনে আছে না আমার নাম?
নাসির ভাই।
খালি নাসির না, টিপা নাসির।
ওস্তাদ এই টিপার মানে তো বুঝেই নাই, ওরা একটু বুঝাই দিবেন?
না আর বোঝানোর দরকার নাই।
আপনার নামের অর্থই যদি ওই নাই বোঝে, ও তাহলে ভাই হইব কেমন? ওই ওস্তাদ তো তোর খালি নাক কাটিতে দিতে, ওস্তাদ তিনি নাকই টেপে না, নাকের নিচে একটা গলা আছে না, সে গলার আডারও তুমি চিপা দেয়।
আমি একবার ভাই ছোট কইরা আমার দুই হাত দিয়ে একজনের টিপা দিছিলাম, মরে গেছে। তারপর থেকে নাম হয়েছে টিপা নাসির।
এরপর থেকে যার গলায় টিপা দিছে সেই কিন্তু ওই পারে চলে গেছে। কয়জন যে গেছে এর হিসাবও রাখতে পারি না। তাছাড়া বস যে কয়বার জেলে গেছে, জেল থেকে ঘুরে আইছে, তারও হিসাব রাখতে পারি না।
আজকে আমার হুশা ছিল বললা আমার দুই হাত তোমার গলা পর্যন্ত যায় নাই, নাহলে তো তুমি এখানে থাকতা না, আমিও থাকতাম না অবশ্য।
এইটা হইলো আমার বসের পেশা। বস কিন্তু একবার এইভাবে গলা। হ্যাঁ
ওই বেটা, ওই কি করলি? একটা দুধরা এ তো অজ্ঞান হয়ে গেছে ভাই। এই তো ভাই, তোর তোর উল্টা পাল্টা কথা কে কইতে কইছে?
বস পানি দে।
এই তো ভাই, দি ভাই, এই তো ভাই, তো ভাই, ও তো ভাই, দি ধর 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 ধর, সুন্দর করে নিয়ে শোয়াই দিতে, অজ্ঞান হয়ে গেছে। আরে কি করলি তুই? তোর আজকে
হ্যাঁ, এটা চুরি হয়নি, হারমোনিয়াম কিন্তু চুরি হয়নি। মানে এইটা কিন্তু মানে ভাগ্যে সেটা চুরি হয়, এইটা যদি চুরি হয়ে যেত একটা সর্বনাশ হয়ে যেত। মানে আপনি তো গান করেন, মানে আপনার যে সুইট কণ্ঠ, মানে কি বলবো না, আপনি যখন গান করেন আমি নিচ থেকে শুনি, মানে অদ্ভুত।
আচ্ছা,
Welcome.
আপনার কি চুরি হয়েছে?
আমার কিছু চুরি হয়নি, ওদের ফোন চুরি হয়েছে।
না বলছিলাম আপনার কিছু চুরি হয়নি? মন? না বলছিলাম অনেক সময় তো মনও চুরি হয়, তাই না?
কি মানে কি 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 আলোচনা হচ্ছে, মানে কথাবার্তা কোন দিকে যাচ্ছে আমি বুঝলাম না। এখানে আসছি একটা সিরিয়াস কথা বলতে, আরে আপনি কি শুরু করলেন এটা? হ্যাঁ, এই শোনেন, আমাদের কি কি চুরি হয়েছে এই ব্যাপারে একটা লিস্ট করা দরকার, ঠিক আছে? আমাদের সবার সার্চ করে একটা লিস্ট তৈরি করতে হবে।
এই ঘরে শুধু আমাদের তিনজনের ফোনই ছিল যেটা চুরি হয়েছে, যারার ফোন চুরি হয় নাই। কারণ
আমার ফোন এই ঘরে ছিল না,
কোথায় ছিল?
বাথরুমে।
বাথরুমে?
বাথরুমে।
না না না, বাথরুমে মোবাইল, মানে বাথরুম কি, মানে মোবাইল কি বাথরুমেও যায়?
যায় যায়, রোজ রাতেই যায়। আমাদের যারা সারা রাত ফোনে কথা বলে তো আমার এসবে ঘুমের সমস্যা হয়, এই জন্য সারা রাত সে বাথরুমে যেয়েই ফোনে কথা বলে।
আর কালকে রাত্রে আমি ভুল করে ফোনটা বাথরুমেই ফেলে রেখে এসেছিলাম।
ভাগ্যিস আপনি ফোনটা বাথরুমে রেখেছিলেন, না হলে তো আপনার ফোনটা চুরি হয়ে যেত। আর আপনার ফোনটা চুরি হয়ে গেলে আপনার মনটাও।
এই চোর, চোর, এখানে আসছি কেন আমরা চোরের ব্যাপারে কথা বলতে? না না না, চোরের ব্যাপারে আমাদের নজর দিতে হবে। চোর চোর কোথায় আছে, কে চুরি করছে, এই ব্যাপারটা খোঁজ নিতে হবে না? আচ্ছা, মানে চুরি কে করছে এই ব্যাপারে কাউকে সন্দেহ হয় আপনাদের?
আমার একজনকে সন্দেহ হয়।
কাকি কাকি
কেন, আপনাদের বাসার ওই কাজের ছেলে?
কাজের ছেলে? এই কি বলেন না বলেন, আমাদের বাসায় আবার কাজের ছেলে কোত্থেকে আসবে?
তাহলে কালকে যাকে দোকানে পাঠালাম সে কে? আমাদের সিঁড়ি ঝাড়ু দিচ্ছিল।
ও হো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমাদের ফুলের কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাদের কাজের ছেলে, কাজের লোক।
হ্যাঁ হ্যাঁ, ফুল, মানে ফুল হচ্ছে আমাদের কাজের ছেলে, ফুল ফুল। মাথায় আসবে না ফুল? এ আরে না না না, ফুল তো ছিলই না, ও তো রাতে আমাদের বাসায় নেই।
ছিল না।
ফুল কি তাহলে সবকিছু চুরি করে পালালো?
পালিয়েছে?
হ্যাঁ তাই তো দেখছি। সর্বনাশ, একটা বার এটা মাথায় আসেনি। তার মানে কি ফুল সমস্ত কিছু চুরি করে পালালো? কিভাবে সম্ভব? মানে সে
তাই তো, সব দোষ আমাদের নাজমুল ভাইয়ের। আচ্ছা, ফুল কেন পালালো?
হ্যাঁ বুঝছি তো, তোর মায়ের রে বাপ, এটা বসের ডিমান্ড, এটা বসের ডিমান্ড, কালকে লাগবো মানে কালকে লাগবো, তুই কেমনে পারবি আমি জানি না। ঠিক আছে ফোন রাখ। বস যা দিছি তাতে কাম হয়ে যাবো, কালকের মধ্যে পেয়ে যাবেন।
সব ঠিক আছে, মাগার তোমার মুখের ভাষাটা।
আসসালামু আলাইকুম বিলাল ভাই, আমার নাম ফুল।
তুই ফুল না বেড়ে তো আমার দরকার নাই, বসের অফিসে ঢুকছিস, পারমিশন নিছিস?
এ তো দেখছি মহাফাপড়বাজ।
আপনি একটু থামেন। আমার মামা রহিম সাহেব আমাকে আপনার কাছে পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, ওই টগর রে খুঁজা দিব কইছিলাম। তো রহিম সাহেব কই, উনি আইল না?
মামা তো অনেক অসুস্থ, সারা রাত আমি মামার কাছেই ছিলাম। আর মামি যে কি পরিমাণ কান্নাকাটি করতেছে।
আহারে, এইরকম একটা বদমাইশ পোলার লেগা বাপ মা সব অসুস্থ হয়ে যাবার লাগছে। পোলাবি একটা। কিরে, টগরে খোঁজ নিছিলি?
রাইতেই তো খোঁজ নিলাম বস, কেউ টগরের খোঁজ জানে না।
আমরা খোঁজ নিচ্ছি, কিন্তু টগর কই আছে কেউ কয়া পারে না, ওর বন্ধুরা বি যায় না।
আচ্ছা, ওর বন্ধুরা যদি সত্যি কথা না বলে থাকে, আপনি ওদের একটু শক্ত করে জিজ্ঞেস করেন, তাইলে হয়তো ওরা সত্যি কথাটা বের করে দেবে।
আরে বাবা, আমরা যা করার করছি, আর কিছু করার পারব না।
এদেরকে এইভাবে বললে হবে না, ওদেরকে আমি।
আপনি ঝামেলা করেন না তো। বিলাল ভাই, আপনি পারেন না এমন কোনো কাজ নাই। আপনি মনে হয় টগরের বিষয়টা গুরুত্ব দিচ্ছেন না।
এর থেকে বহু জরুরি কাম আমার পড়ে রয়েছে। আমার কি এক টগর উঠে থাকলে হইব কবিয়া? এই এক টগর উঠে থাকলে হইব?
আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। দাঁড়াও, আমি।
আপনি ঝামেলা করেন না, আমি কথা বলতেছি, দাঁড়ান। ভাই, আপনি ভালো মতো খুঁজলে আমরা অবশ্যই টগরকে খুঁজে পাবো। আপনি একটু দয়া করে চেষ্টা করেন।
ভাই আপনি জানতো আমার কাজ জানেন।
তাইলে আমি কিন্তু থানায় যাব, থানায় যে সব কথা বলে দেব। যে বলবো আপনার সাথে টগরের ঝামেলা হওয়ার পর থেকে টগরের আর পাওয়া যাচ্ছে না।
থানায় আমি যে জিডিও করব।
আরে সাহস কত বড়, আমারে থানার ডর দেখাও।
বস দিমু দিমু ঘাড়া নিডে রে।
খবরদার, আপনি কিছু করবেন না ভাই, ভয় দেখাইতেছি না, অনুরোধ করতেছি। আপনি তো এলাকার নেতা, সবাই আপনার কথা শোনে। আপনি একটু ভালো করে টগরের বন্ধুদের আরেকবার জিজ্ঞেস করেন, তারপরে যদি টগরে না পাওয়া যায় তাইলে আর আপনারে আমরা জ্বালাবো না।
আবে হালায় এই মামা ওইটা তো দেখি বুঝছিস না, হ্যাঁ এরা তো জ্বালায় মারবো একদম। এই ফাপড়, এক কাম কর, তুই টগরের যতগুলো বন্ধু বান্ধব আছে সবগুলো খুঁজে লিয়ে আয়, একটা শেষ চেষ্টা করে দেখি। হালায় কি পাগল হয়ে গেল কোনি?
আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি আপনি এখানে বসুন প্লিজ।
একটু বেশি বেশি করেন। আপনি কেন উঠতেছেন? আপনি দাঁড়িয়ে থাকবেন না, মানে একটা শিল্পী মানুষ কেন দাঁড়িয়ে থাকবে? প্লিজ আপনি যান, ওখানে যান প্লিজ। আপনি এখানে বসেন।
আচ্ছা, অনেক জিনিসপত্র কিন্তু চুরি হয়েছে। হুম, মানে মোবাইল চুরি হয়েছে, এটা তো অনেক টাকার ব্যাপার, বিষয়টা কিন্তু খুব সিরিয়াস। তবে তার আগেও যেসব জিনিসপত্র চুরি হয়েছে, এই যে সাবান, লোশন, শ্যাম্পু, পায়জামা,
হুম
না মানে কাপড় চোপড় আর কি, এই সব কিছুর যে আপনি সুন্দর মতো হিসাব রাখছেন, এটাকে আমার খুব পছন্দ হয়েছে। খুব ভালো একটা কাজ করছেন। আসলে জীবনে সুন্দর মতো চলতে গেলে হিসাবটা খুব জরুরি, প্রতি পদে পদে হিসাব রাখাটা জরুরি। আর যারা হিসাব রাখে তাদেরকে আমি খুব পছন্দ করি।
হুম
মুই বরিশাল্লা মাইয়া, মোর চোখ ফাঁকি দিয়ে কেউ এক পায়ও নিতে পারবে না, বুঝছেন মনু?
হয়েছে, একটা কানা পয়সা নিয়ে যেতে পারবে না। তাহলে এতগুলো ফোন রাতের বেলা কি করে নিয়ে গেল? হ্যাঁ,
সেটা তো চোরে নিছে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেয়া মানুষের শোভা পায়?
বাহ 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 বাহ,
হ্যাঁ, তো সারা রাত জেগে চোর পাহারা দেয়া কি কান্তার কাজ? হ্যাঁ,
এটা পাহারা দেওয়ার ব্যাপার, ঠিক আছে? না, এতগুলো ফোন চুরি হয়েছে, এটা তো একটা দুঃখজনক ঘটনা। মানে এটা এটার ব্যাপারে আমাদের কারো নজর থাকা উচিত ছিল না।
হুম হুম হুম।
এতগুলো আপেল, বিষয়টা মেনে নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আপনি আছেন আপেল নিয়ে। তবে এই চুরির ঘটনাটা স্টালিন ভাইরে কিন্তু জানাতে হবে।
সেটা না হয় আমি জানালাম, কিন্তু এই যে এতগুলো ফোন চুরি হলো, এটা কি আমরা ফেরত পাবো?
ইস, এতগুলো আপেল।
আর থামেন তো, ফুল আপেল খায় না।
আপেল খায় না মানে কি? তাহলে কি সে ফোন খায়? আমি তো বুঝতে পারতেছি না।
আরে ওনাদের বাসায় যে কাজের ছেলেটা আছে না, ফুল, ও চুরি করেছে।
ঠিক, আমারও তাই মনে হয়েছে। এই ছেলেটারে শুরু থেকে আমার কেন জানি খুব সন্দেহ হইতো। হুম, একলা একলা কথা কয়, কেমন জানি আবল তাবল।
না না, ব্যাপারটা একদম একদম ইগনোর করার মতো না, ব্যাপারটা ঠিক আছে। মানে মানে শুধু একা একা কথা না, আমার তো মনে হয় যে সে জাদুটোনাও জানে। হ্যাঁ হ্যাঁ, মানে না হলে এমনভাবে কিভাবে সম্ভব? এই যে ধরেন আপনারা, তারপরে আমরা, মানে আপনারা আমরা সবাই মিলে ঘুমিয়ে থাকলাম, মানে কেউ টেরও পেলাম না। নিশ্চিত সে হিপনোটাইজ করে আমাদের এমন করে রাখছে যে আমরা সবাই ঘুমিয়ে গেছি, সে চুরি করে চলে গেছে, কিন্তু আমরা কেউ টের পাইনি।
কি ভয়ঙ্কর কথা! আচ্ছা, এরকম একটা মানুষকে আপনারা আপনাদের সাথে রাখলেন কি করে?
সবাই আমার দিকে যেভাবে তাকিয়ে আছে তাতে মনে হচ্ছে আমি ফুলকে চুরি করার জন্য এখানে নিয়ে এসেছি। আসলে বাইরে থেকে দেখে তো মানুষের ভেতরটা বোঝা যায় না। আমার তো ফুলকে দেখে খুব সহজ সরল মনে হয়েছিল।
কোনো মানুষ কি চোর সেজে আসে? সে তো ভালো মানুষ সেজেই আসবে, তাই না? আপনাদের আগেই সতর্ক হওয়া দরকার ছিল। যেহেতু আপনারা আগে সতর্ক হন নাই, তাহলে এখন পুরো ব্যাপারটার দায়িত্ব আপনাদের কাঁধে।
তুমি কি ধারণা করতে পারতেছ ওরা যে কোনো সময় আমগো আমগো বাড়িটা দখল নিতে আসবে, তখন আমরা কোথায় যাব?
তার আগে চলো আমরা এই বাড়ি ছাড়ে দিই।
এই বাড়ি ছেড়ে দেব? এই বাড়ি ছেড়ে দিলে আমরা কোথায় থাকবো? বাড়ির লোনটাও তো এখনো শোধ হয় নাই।
বাড়িটা বেচে দাও, বেচে দিয়ে আমরা গ্রামে চলে যাই। আমাদের ঢাকা শহরে আর থাকার কোনো দরকার নাই।
কথাটা একদম খারাপ বলো নাই, এই অভিশপ্ত জীবনটা আমারও একদম ভালো লাগতেছে না।